আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার বাইশ সালের masters শেষ পর্ব পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশিত হয়েছে। তো নোটিশটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। আজ পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখ কিছুক্ষণ আগেই এ নোটিশটি প্রকাশিত হয়েছে। দুই হাজার বাইশ সালের masters শেষ পর্ব পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়ন আবেদন প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের masters শেষ পর্ব পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী ষোলো জুন দুই হাজার পঁচিশ তারিখ সোমবার সকাল দশটা থেকে ত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন করা এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। উল্লেখ্য, উত্তরপত্র পুনর্মূল্যায়ন ফি প্রতিপত্র বারোশত টাকা, অর্থাৎ একটি সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করতে আপনাকে বারোশো টাকা দিতে হবে এবং দুইটি সাবজেক্টের জন্য চব্বিশশো টাকা। অনেকে আছেন যাদের পরীক্ষা ভালো দেওয়ার পরেও আশানুরূপ ফলাফল আসেনি, আপনারা কিন্তু অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন। যদি আপনি সত্যি সত্যি ভালো পরীক্ষা দিয়ে থাকেন তাহলে যাদের ফেল এসেছে বোর্ড চ্যালেঞ্জ করলে ইনশাল্লাহ পাস আসবে, আর যাদের খারাপ রেজাল্ট এসেছে, ভালো রেজাল্ট আসার কথা ছিল, তাদের কিন্তু ভালো রেজাল্টই আসবে। আল্লাহর উপর ভরসা করে অবশ্যই আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে ফেলবেন। অনেকে আছেন নির্ধারিত তারিখের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করেন না, তারিখ শেষ হয়ে গেলে পরে জিজ্ঞেস করেন আর কি তারিখ বৃদ্ধি করা হবে কিনা, এখন কি করবো ইত্যাদি ইত্যাদি। তো দেখুন, আপনারা অবশ্যই যারা বোর্ড চ্যালেঞ্জ করতে ইচ্ছুক ষোলো জুন থেকে ত্রিশ জুনের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।